Hello my beautiful viewers, I hope everyone is well. Welcome to back my another new video. তো আজকের ভিডিওতে আমি ওয়ার্কার ভাইদের নিয়ে কথা বলবো। আর আমি সবসময় স্টুডেন্ট নিয়ে কথা বলি, সবসময় স্টুডেন্ট প্রসেসিং থেকে শুরু করে স্টুডেন্টের যাবতীয় যত তথ্য ওইগুলো নিয়ে কথা বলি। তো অনেক ওয়ার্কার ভাইরা আমাকে মেসেজ দেন, বিভিন্ন কিছু জানতে চান, আসলে রাশিয়া আসা উচিত হবে কি হবে না, রাশিয়া নিয়ে বিভিন্ন রকমের <coughs> ডিটেলস জানতে চান। তো তাদেরকে আমি এখন পর্যন্ত কোনো ভিডিও দিতে পারিনি, বাট আজকে আমি চেষ্টা করব তাদের নিয়ে কথা বলার জন্য। তো আমি আন্তরিকভাবে প্রথমে দুঃখিত জানাই যে অনেকে আমাকে মেসেজ দেন কিন্তু আমি মেসেজের রিপ্লাইগুলো দিতে পারি না। আসলে আমি একজন স্টুডেন্ট, আমার কিড ক্লাস থাকে, জব থাকে, তো এগুলো সব কিছু মেনটেন করে আমি পর্যাপ্ত সময় পায়ে উঠি না। That's why মনে করেন যে আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে উঠতে পারি না। তো এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত বলে নিলাম। তো আমি চেষ্টা করবো, সবাইকে তো ওইভাবে রিপ্লাই দেওয়া পসিবল না, বাট আপনাদের যেগুলা কোশ্চেন বেশি থাকবে আর যে টপিকটা <coughs> উপরে মনে করেন যে মানুষের জানার আগ্রহ বেশি থাকবে, আমি ওই জিনিসটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। তো গেট স্টার্ট the video. তো প্রথমে যে জিনিসটা নিয়ে <coughs> বলতে চাচ্ছিলাম সেটা হলো যে রাশিয়াতে স্যালারি কীরকম ওয়ার্কারদের যারা ওয়ার্ক ভিসাতে আসে। তো যতটুকু আমি শুনছি, যতটুকু আমি খোঁজখবর নিয়েছি, যতটুকু আইডিয়া আমার কাছে আছে, তো রাশিয়ার ওয়ার্ক ভিসার স্যালারি শুরু হয় হলো 65,000 রুবল থেকে 80,000। তো যতটুকু আমি খোঁজ পাইছি, তো তাদের স্যালারি স্কেল 65,000 থেকে 80,000 রুবলের মধ্যে সীমাবদ্ধ থাকে, অথবা 85,000 রুবল থাকতে পারে সর্বোচ্চ। তো বাংলাদেশি টাকায় প্রায় 1,20,000-25,000 মতো হয়ে যায়। আর মোস্ট অফ the company যারা আসবেন তাদের থাকার জায়গা কোম্পানি কর্তৃক দিয়ে দিবে, আর খাবার খরচ মোস্ট অফ the time আর নিজেদের <coughs> বহন করতে হয়। একটা জিনিস <coughs> যে রাশিয়াতে খাবার খরচ খুবই কম, তো এরা আপনাদের কাছে কোনো প্যারা হবে না, কারণ 5-6 হাজারের ভিতরে আপনি সুন্দর মতো মাসে অনেক ভালো মন্দ খায়া কভার করতে পারবেন। তো এটা গেল আপনাদের স্যালারি স্কেল। তো <coughs> অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে বলেন যে এই কোম্পানি কীরকম, সেই কোম্পানি কীরকম, এটা সেটা অনেক রকম। আসলে তো ভাই আমার এতগুলো কোম্পানি নিয়ে আইডিয়া নেই, অথবা কোন কোম্পানি কীরকম এগুলো আমি বলতে পারবো না। অনেকে আছে মনে করেন যে বিভিন্ন কোম্পানির নাম বলেন যেগুলো আমি কোনো সময় শুনি নেই, বা সত্যি বলতে এতগুলো কোম্পানি নিয়ে জানা আমার আসলে সম্ভব না। তো বিভিন্ন রকমের কোম্পানি আমাকে বলেন। তো আমি এটার জন্য আপনাদেরকে বলতে চাই যে আপনাদেরকে যে কোম্পানি থেকে অফার লেটার দিবে অথবা ইনভাইটেশন দিবে, সে কোম্পানির আপনারা ওয়েবসাইট অথবা তাদের পেজ অথবা আপনারা নেটে একটু খোঁজ নিয়ে দেখবেন যে কোম্পানিগুলো আসলে কীরকম, এটা একটু আপনারা দেখবেন, কারণ এতগুলো কোম্পানি <coughs> আমার জানা নেই আসলে কোন কোম্পানিটা কীরকম। দ্বিতীয় কথা, বেতন কীরকম, <coughs> বেতন গেল, কোম্পানি গেল, তারপর থাকে এলো কি কত ঘন্টা জব করতে হয়। একটা জিনিস আপনারা মাথায় রাখবেন, রাশিয়াতে 12 ঘন্টা জব সিস্টেম। বিশ্বের অন্য অন্য দেশে 8 ঘন্টা সর্বোচ্চ চাকরির নিয়ম থাকে, 12 ঘন্টা খুব কম দেশে থাকে, কিন্তু রাশিয়াতে এটা মাথায় রাখবেন যে 8 ঘন্টা চাকরি নিয়ম, মানে এরা তাদের রুলস। 8 ঘন্টা তারা 8 ঘন্টা কিছু না, তারা 12 ঘন্টায় মোস্ট অফ the জবের সিস্টেম। তো আপনারা প্রায় 100-এর ভিতরে 95% ধরে রাখবেন যে আপনাদের 12 ঘন্টা ডিউটি করতে হবে আর রাশিয়াতে আসলে পারে। তো দ্বিতীয় কথা হইলো যে আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমি একটা সাজেশন দিতে চাই আপনাদেরকে। বিভিন্ন জায়গা আছে যে যারা ফেক ভিসা করে, তাদের থেকে একটু দূরে থাকবেন, কারণ অনেক চক্র আছে এরকম, অনেক মানুষ আসছে ধরা খাইছে। সরি, আমার শরীরটা একটু খারাপ দেখে আমার একটু অসুবিধা হচ্ছে, তো আপনি একটু অ্যাডজাস্ট করে নেবেন। পরবর্তীতে যে জিনিসটা নিয়ে আপনাদের মাঝে আমি আলোচনা করতে চাচ্ছি সেটা হলো যে অনেকে আমাকে বলেন যে ভাই আমি রাশিয়া আসলে কি আমাকে যুদ্ধে পাঠিয়ে দিবে, অথবা আমাকে কি কোনো মানে আসার পর এখান থেকে কি কেউ কোনো ক্ষতি করবে কি না। আসলে আমি আপনাকে একটা জিনিস ক্লিয়ার করে দিই, আপনি যদি ওয়ার ভিসাতে আসেন নাই, আপনার এই আসাটা যদি ওয়ার ভিসা যদি 100% রিয়েল থাকে, তাহলে পরে আপনার এই জিনিসটা কোনো টেনশন করতে হবে না, আপনাকে কোম্পানির কাজে দিবে। কোনো সময় এখানে জোর করে কোনো সময় ফিল্ডে পাঠানো হয় না, আপনি এটা মাথায় রাখবেন। জোর করে আপনার ইচ্ছার বিরুদ্ধে কোনো সময় পাঠানো হবে না, যদি আপনি নিজ ইচ্ছায় যান তাহলে যাবেন। তাহলে অনেকে আমাকে বলতে পারেন যে ভাই <coughs> দেখছি যে কাজের কথা বলে এখানে নিয়ে গেছে, হ্যাঁ ফিল্ডে নিয়ে গেছে, ফাইট করাইতেছে। তো অনেকে আমাকে এটা বলতে পারেন, হ্যাঁ আমি দেখছি। তো আসলে এটা কারণটা কি? অনেককে মিথ্যা বলে নিয়ে আসে, তাদেরকে বলে কাজের কথা বলে, এই বলে সেই বলে তাদেরকে নিয়ে আসে, তাদেরকে সেল করে দেয়, বুঝতে পারছেন? তাদেরকে মনে করেন যে এখানে যে সেনাবাহিনী আছে তাদের কাছে দিয়ে দেয়। তো পরবর্তীতে তারা নিজের ইচ্ছায় না হইলেও অনিচ্ছাকৃতভাবে যে এইসবের সাথে সংযুক্ত হয়ে যায়, বুঝতে পারছেন? তো আপনি অবশ্যই আসার আগে একটা জিনিস যাচাই বাছাই করে আসবেন যে মাধ্যমে আসতেছেন ওই লিঙ্কটা 100% নাকি আপনাকে ডিরেক্ট ট্রানজিট কি ডাইরেক্ট কি রাশিয়াতে আনবে নাকি আগে অন্য দেশ থেকে রাশিয়াতে আনবে, এটা একটু সতর্ক হয়ে থাকবেন। আমি একটা আপনাদেরকে সাজেশন দিব। সবচেয়ে বড় যে জিনিসটা সাজেশন দিব সেটা হলো ভিসা। ভিসাটা আপনারা 100% যাচাই বাছাই করে আসবেন। কারণ কি, কিছুদিন আগেও কিন্তু দেখা গেছে যে রাশিয়ান ফেক ভিসার কারণে অনেক মানুষকে আটকানো হয়েছে, অনেক মানুষকে বরখাস্ত রাশিয়া আসার পর দেশে পাঠাই দিছে। তো এটা একটু আপনারা কেয়ারফুলি এই জিনিসটা মেনটেন করবেন, কারণ যদি ফেক ভিসা নিয়ে আসেন পরবর্তীতে কিন্তু আপনাদের অনেক সমস্যা হতে হবে। অবশ্যই আপনারা ভিসাগুলো সব কিছু 100% যাচাই বাছাই করবেন, 100% সবগুলো দেখবেন। কোম্পানি থেকে যখন ইনভাইটেশন আসবে অথবা অফার লেটার আসবে, এটা 100% আরও ভালোভাবে যাচাই বাছাই করবেন, বুঝতে পারছেন? এখন কীভাবে যাচাই বাছাই করবেন? অনেকে আমাকে মেসেজ দিতে পারেন যে ভাই আমি এটা যাচাই বাছাই কীভাবে করব। কোম্পানির নামে গুগল অথবা ইন্ডেক্স নামাবেন, ওইখানে সার্চ দিবেন, কোম্পানির মেইল আছে, অ্যাড্রেস আছে, ওইখানে মেইল করবেন, জিজ্ঞাসা করবেন যে অফার লেটারগুলো আমাদের ইস্যু করা হয়েছিল এগুলো কি রিয়েল অর ফেক। তো <coughs> তারা রেসপন্স করবে আশা করি, ওইখান থেকে আপনারা জানতে পারবেন। তো ভিসা কীভাবে বুঝবেন ফেক অর রিয়েল। তো এম্বাসি থেকে যদি ভিসা নেন ওটা 100% রিয়েল, ওটা নিয়ে কোনো প্যারা নাই। আপনার দালাল যদি আপনাকে বলে যে ভিসা এম্বাসি থেকে করেনি বা আপনাকে যাইতে হবে না, আপনি বলবেন যে না আমি দেখব। আপনি বলবেন যে আমি দেখতে চাই যে এম্বাসিডারদের কাছ থেকে আপনি ভিসা নিয়ে আসেন, আপনি তো আনবেন অথবা কারোর মাধ্যমে আনাবেন, আমি দেখতে চাই যে ভিসাগুলো জানতেছে, এটা দেখতে চাবেন। আবার দ্বিতীয়ত একটা জিনিস মাথায় রাখবেন যে ফেক ভিসা দেখলে পরে অনেক সময় বোঝা যায়, আবার অনেক ফেক ভিসা আছে দেখলে বোঝা যায় না, খুব নিখুঁত হয়। ওইগুলো ব্লু লাইট আছে, জাল টাকা চেক করার একটা লাইট আছে, ওটাতে <coughs> লাইটটা মারলে পরে আপনারা বুঝতে পারবেন যে এটা ফেক অর রিয়েল। তো আপনারা অবশ্যই এগুলো মেনটেন করে আসবেন, কারণ একটা ভুল ডিসিশন আপনার জীবন ধ্বংস করে দিবে, আপনার পরিবারকে মনে করেন যে ধ্বংস করে দিবে। তো মনে করেন যে কোনো দালালের চক্করে পড়বেন না, মিষ্টি কথায় পড়বেন না। বাস্তবতা যতই কঠিন হোক, যতই খারাপ হোক, সবসময় বাস্তবতা মেনটেন করে চলবেন। হ্যাঁ, আর মিথ্যা যতই সুন্দর হোক, যতই আপনাকে স্বপ্ন দেখাক, যতই আশা দেখাক, কোনো সময় মিথ্যাকে সাপোর্ট দিবেন না অথবা মিথ্যা নিয়ে চলবেন না। এগুলো মাথায় রাখবেন, ইনশাল্লাহ আপনাদেরকে ভালো একটা কিছু হবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে পরবর্তীতে কোনো একটা ভিডিও নিয়ে আলাপ আলোচনা করব। তো আপনারা আমার পাশে থাকেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেন। ইনশাল্লাহ আপনাদের যত লেটেস্ট ভিডিও আছে আমি আপনাদের মাঝে তুলে ধরবো। আসসালামু আলাইকুম।